So hey everyone, good morning. কেমন আছো তোমরা? আশা করছি অনেক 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 ভালো আছো। তো আবার একটি ব্র্যান্ড নিউ ধামাকাদার ব্লগ নিয়ে চলে এসেছি। যদিও ফোনটা ভেঙে গেছে, ভাগ্যিস আমার ফোনের ক্যামেরাটা হয়নি, ক্যামেরাটা ভাঙলে আমার সব যেত, ঠিক আছে। তো কাঁধে ক্যামেরার ব্যাগ দেখতে পাচ্ছ, ঠিক আছে গাইজ, কাঁধে ক্যামেরার ব্যাগ দেখতে পাচ্ছ, আর বাইক পার করা আছে। তো এখন যাব, চলো হ্যাঁ ইমরানের কাছে যাব, ইমরানকে নিয়ে একটা নতুন পার্কে যাবো, ঠিক আছে। তো চলো দেখা যাক কতদূর যাওয়া যায়, কী করা যায়, ভিডিও করবো সেখানে গিয়ে, তো তোমরা দেখতে থাকো সব। তো চলো বেশি না ভাটবকে যাওয়া যাক, চলো। তো গাইজ ওখান থেকে চলে এলাম আমাদের এটিএমে, আমার এটিএমে। ফোনটা ভেঙে গেছে ভাই, কী হবে, ফোনটা ভেঙে গেছে, কী হবে বলো।
বলতে ফোন ভেঙে গেছে।
সবে বলতে বলতে এটিএমে ঢুকছি, ফোন ভেঙে গেছে, তারপরে ফের ফোনটা পড়ে গেল এই এর জন্য।
ভাই আমি কি করেছি?
একবার তুই আমার হাতটা এরকম ছিল, এরকম করে ঘুরতেছি, আর তুই এরকম ফট করে খুলেছিস।
খুলিনি আমি।
দাদা যাও না, ওই ওইরকম ফোন করে ক্যামেরাটা হয় না, ওইটাই অনেক। যাও রনি তো বাজ ফেলে দিয়েছে, তুমিও বাজ ফেলে দিলে, যদি যদি বাদ দাও, বন্ধু মানে বোকা। দেখ হ্যাঁ ক্যামেরাটা ধরো তুমি, ফেলে নিস ভাই, আর আর ফেলে নিস তুই ফোনটা, আমার জান শুকিয়ে যাচ্ছে। আর ক্যামেরাটা ভাঙছে না, ওটাই অনেক আমার কাছে।
অনেক ক্ষতি হয়ে গেছে না, বুঝতে পারছো, আমাদের ভুল বোঝাবুঝির মধ্যে আমি একটু মিস্টেকের মধ্যে।
না একবারও সালা কালকে যখন ফোনটা পড়ে গেছে একবারও বললুনি রনি যে ভাই কিছু হয়েছে, বাদ দে ভাই বাদ দে, মিস্টেক আমার মিস্টেক, একবারও বললো না। তাহলে কি হলো, ফোন পড়ে গেল?
ওই শুধুই বলতেছে।
বার হ না রে করছি, যা নেবে নাকি ইমরান? না না কেন ভাই?
না ভাই, আমার দরকার নেই, কারণ এটা একজনের পরিশ্রমের টাকা, ঠিক আছে?
পরিশ্রম আমার না ভাই, আমার বাপের।
সে যাই হোক ভাই।
অবশ্যই অবশ্যই পরিশ্রমের টাকা, প্রচন্ড পরিশ্রম। চলো এবার পার্কে যাবো, নতুন পার্ক হচ্ছে আমাদের কলেজের পাশে। এখন তেল মারা হচ্ছে, ঠিক আছে। এনে একশো বার করে দিয়ে দাও। ও তো ওটাই, ওই পাঁচশোর একটা নোট বার কর। পয়সা তোর ভাইয়ের কাছে কম আছে নাকি রে, কি ভাবিস তুই? কি অবস্থা ভাইজান তোমার? এটা কি কাজ করছিলে?
রুয়া ছিল।
রোয়া হচ্ছিল?
হ্যাঁ
তুমি তো বড় লোকের ছেলে ভাই, তুমি রোগ রইলে হবে।
কেন ভাই, মোর বাপ বা বড় লোক, মুই বা বড় লোক না ভাই।
আমি আমি রনি রনিকে আমি রনিকে বললাম যে আমানকে আমানকে নিয়ে যাবো ওই পার্কটাই ঢুকবো।
ইমরান ভাই কি বলো? এই এই একটা বিজনেসম্যানের ছেলে দেখো।
তোর ভাই বিজনেস আলাদা ভাই, আমি কি বলতি ওই পার্কে যাওয়া ভাবলাম তোকে নিয়ে, তুই এরকম অবস্থা তোর।
আর খোলেন।
খোলে না, এই পার থেকে ঢুকবো তো, এই পার থেকে ঢুকবো তো।
হ্যাঁ তো আমি এক্ষুনি মা রেডি হয়ে যাচ্ছি।
না তাড়াতাড়ি তাড়াতাড়ি যা, তাড়াতাড়ি যা, রেডি হ। আর রনি কোথায়? ফোন করে ডাক।
আয় আসবি তো?
এই ভাদুরাই খেলা আছে, ভাদুরাই খেলা,
বাট আমাদের শহরে আজকে খেলা হয়।
ভাদুরাই খেলা।
চলো রনিকে ফোন করে ডাকি।
হ্যাঁ
আচ্ছা এ ইমরা, এ রনি, এ রনি ইমরান ফোনটা ভেঙে দিয়েছে, তুমি সেজন্য কিছু বলতে চাও? হ্যাঁ, কেন ঠিক করেছে বললে বলতেন ইমরান? কালকে ও তো তোর থেকে বেশি ভেঙে দিয়েছে, তুই তো ভাঙিনিস তবু, ও তো ভেঙে
আমি তো ভেঙে দিচ্ছি, লেখা ছিল আমার ফোন করছিস কি হবে এখনো বলে, এখনো মানে মারবো নি মানাই গাদ্দার ভাই
কি ওইরকম এখনো তো বলুন তো মানবে না ভাই, ওকে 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 ভাই সামলাতে গেলে হিমেশ দাকে দরকার, ঠিক আছে? একটা কথা ওকে বলতে দেয়নি, তাহলে সব কিছু কেটে দিই।
সব সব তুই এখন কি এরকম ভাবে ধরে কি সব বলছিস নাকি?
মানে ডায়মন্ডে নেমেছে, এই শুনবি তো ইমরান, ডায়মন্ডে নেমেছে, ডায়মন্ডে নেমে বলতে যে এই ক্যামেরা নিয়ে আনলে ভালো হতো, হাতে দিয়ে ছবি তুলতো। তখন বলে সব সব আমার সামনে একদম বলবি না। চলো আমানটা গোদর কোথায় গেল? আমাদের কলেজের পাশে একটি নতুন পার্ক, ঠিক আছে? আর এখানে সব বাচ্চারা আছে, আর ওখানে গার্ড আছে, ঢুকতে দেবে কি I don't know, but ঢুকবো। চলো রনি, কলেজের পাশে, এটা আমাদের কলেজের পাশেই যে পার্কটা ছিল, রনি ঢুকতে দেবে?
নতুন হয়েছে এখন, দেখা যাক,
নতুন হয়েছে পার্কটা সবে, ঠিক আছে?
এখন কমপ্লিট হয়নি।
এখনো পুরোপুরি কমপ্লিট হয় না পার্কটা, খুব সুন্দর একটা জায়গা।
আমাদের ঘরের পার্ক আমাদের
হ্যাঁ, এবং আমার যদি কিছু বলতে পারো ভাই, আমাদের কিছু বলার নেই তো।
না আমরা কথা বলে তোমার কথা হবে। হ্যাঁ
হ্যাঁ,
কথা বলতে এরকম
সো গাইজ
বন্ধ আছে, কিছু করার
বন্ধ আছে বললো, নো পারমিশন,
এখানে একটা অনেক পার্ক ছিল মনে হয়, না
ঢুকতে দেবে না। ভাঙা টাঙা পার্ক হলেও হবে।
ওই এর ভিতরে চ, ওর ভিতরে জঙ্গল মতো আছে, ভালো ভিডিও হবে চ, দুটো প্লেট ভালো।
জঙ্গল দেখি চলো আর কতদূর যাওয়া যায়। তোমাদের এলাকা আমার তুমি কিছু বলতে পারলে না।
এই সেই রাস্তা দিকে যা ভাবছো রোহিত,
হ্যাঁ, গালাগালি দিয়ে ফেলেছি। সিভিক গুলো না বেশি ইয়ে করে।
এই ভিডিওর পাশ থেকে যে রাস্তাটা গেছে এইখানে চ, বিলের পাশে কেন, এই সেই পাশ থেকে যে রাস্তাটা গেছে ওখানটা তো সেম রাস্তা, পনেরো ঘন্টা করে ওই রাস্তাগুলো তো ভালো।
অবশ্যই অবশ্যই কোথায় বলতো, দেখি কিছু করার নেই, দিল না ভিডিও করতে। চলো তোর অন্য জায়গায় যাই, লোকেশনটা কোথায় ভালো।
মেন সমস্যা, মেন পার্কটা কমপ্লিট হয়নি বলে ওইটা পারমিশন নেই।
তোমাদের ঘরের পাশে তুমি কিছু বলতে পারছো না ভাইজান। চলো এবারে বসো দিকে। তো এভরিওয়ান, পার্কে তো দেখলেই তোমরা, খুবই দুঃখিত পার্কটা দেখাতে পারলাম না, পার্কটা কমপ্লিট হওয়ার পরে দেখাবো। তো এখন এই যে জায়গাটা এলাম, মানে দুদিকে গাছ। কি শাড়ি করেছে, কি শাড়ি?
তুমি জানো নি আমি তোমাকে এখনো অনেক ভালোবাসি, তাই তো আমি তোমাকে এখনো অনেক ভালোবাসি। এই না রে, তাই তো আছি তোমার আশায় বসে, তোমাকে অনেক ভালোবাসি, এইটাই মনে রাখি সবসময় সাথে সাথে।
হ্যাঁ, What is sari bro? So
এই আমার ক্লিপগুলো সব জোকলেট করতে বসে আছে।
এই দেখ ভাই, না না একদম ওরকম করে নিস।
হাসিটা দেখো একবার শুধু দাঁতে।
আরে ইমোশন
চলো আসো, ভাইজানরা এখন ফটো তুলছে, ঠিক আছে গাইস? এই দেখো উঠছে, ভালো উঠছে, ক্লিয়ারিটি একটু ভালো করে তুলে, একটু এ করে মুখে ক্লিক করে।
স্টেবিলাইজিং সরে যা, ব্যাস ওই ব্যাস গুড।
এখানে ক্যামেরা। আচ্ছা
এটা সরে যা, একটু সরাই সামনেতে সরাই, রোদটা চোখ।
যদি ভালো ফটো ওঠে, কার মডেল ভালো না ক্যামেরাম্যান ভালো? রনি
অবশ্যই মডেল ভালো, ক্যামেরাম্যানও ভালো, আমি ভালো সব থেকে।
সব থেকে ও ভালো।
না সব থেকে আমার রোহিত ভাইজান ভালো। এই দেখ হাসিটা দেখ বাবা,
দেখো গাইস তোমরা একটু দেখো, ক্লিয়ারিটি মারাত্মক দিচ্ছে ধরে।
দাঁতে কি ঘি পড়া আছে সেও দেখা যাবে।
বাদ দাও, বিড়ি খোল লাগবে ইমরান।
হুম
যদি ইমরান বিড়ি ফুড়ি খায়নি, ভালো ছেলে, গুড বয়, is good boy.
এই দেখ এগুলা দিবি না, এটা পাটা ইমরান, এটা এটা যে ছড়ি মারবি, এইটা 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 আমার কি সুন্দর লাগছে ছেলেটা।
চলো এবার আমার ভিডিওগুলো শুট করতে তাড়াতাড়ি ফটফট করে। কি করছি ইমরান এখানে বগলে হাওয়া খাচ্ছ, আর এখানে একটা বডি বিল্ডার, দুইখানা বডি বিল্ডার, ঠিক আছে, আর এখানে হাওয়া খাচ্ছি, ঠিক আছে। তো ভিডিও হচ্ছে আমাদের এখন, রনি ভাই ভিডিও করছে। আয় আয় ইমরান আই, ইমরান আই, ইমরান আর দুটো বাকি করে দে ভাই। तो भाई लोग है ना, वो एक भाई लोग सामने चला गया खा गेंजी पहन के, और ये एक भाई लोग है, उसको इन सबको बोला हूँ मैं कि शायरी शायरी सोचो, एक एक शायरी सोचो। ये लोग ये सर्च करने बैठ गए और उधर वो इमरान सोचने चला गया उधर फील लेने के लिए। फिर भी एक शायरी तुम लोगों के लिए मैं कहना चाहूँगा,
না আর আর পারবে না।
मैं ना रुको रुको मुझको बोलने दो। तुम हो स्नैपचैट की रानी, मैं हूँ इंस्टाग्राम का राजा, अगर मिलना है तो व्हाट्सएप में आ जा।
কিছু লোকেরা কেবল সামনে থেকে জ্বলে না, তারা আমার অ্যাটিটিউড দেখেও জ্বলে।
বাট কপি হলো কিন্তু বলেছি। ভাইজান বলো বলো, ওহে নারী,
ওহে নারী, তোমাকে উপরওয়ালা বানিয়েছে একটা পরী, তুমি কি হবে আমার ঘরের রানী?
ওহে তুমি কি হবে আমার ঘরে রানী।
রানী।
চলো হয়ে গেছে। শায়রি গুড শায়রি ফর মি।
আর আমি অ্যাটিটিউড দিয়ে দিই এখানে একটা।
তো তুমি একটা অ্যাটিটিউড বলো দেখি।
কিছু লোকেরা কেবল সামনে থেকে জ্বলে না, তারা আমার অ্যাটিটিউড দেখেও জ্বলে।
হ্যাঁ
অ্যাটিটিউডটা এটা চেঞ্জ করে কিছু একটা দিয়ে দিতে হবে।
তারা আমার
তারা কি থেকেও জ্বলে, আমার উপরে ওটা দেখেও জ্বলে, পয়সা দেখেও জ্বলে।
হুম না, এটা তুই যোগ করে দে না, আর দেখিনি, যত দেখবি কনফিউজ হয়ে যাবি।
হুম কিছু লোকেরা সামনে থেকে জ্বলে না, এইগুলো সামনে বদনাম করতে পারে না, তারা আমার পিছনে
ঘেউ ঘেউ করে,
কুত্তার মতো।
তারা আমার পিছনে বকে, তারপরে কুত্তার আওয়াজ দিয়ে দেবো। চলো
কিছু লোকেরা আমার সামনে কিছু বলতে পারে না, কিন্তু পিছনে
পিছনে বদনাম করে,
না না পেছনে কিছু দিতে হবে না। কিছু লোকেরা সামনে আমার, কিছু লোক কিছু লোক আছে যার আমাকে সামনে বলতে গেলে ফেটে যায়, কিন্তু পেছনে তখন ওই ঘেউ ঘেউটা দিয়ে দিবি, ব্যাস হয়ে যাবে।
সামনে কিছু বলতে গেলে ফেটে যায়। চলো ডিল কমপ্লিট। ইমরানের একটা আর রনির একটা, দুজনের দু ভাইয়ের দুটো দুটো করে নেবো।
ওখানে মিনিমাম একটা নিলে তবে
চলো ফটো উঠছে ওখানে, ফটো উঠছে উঠছে,
আসছে না।
উঠবে না কলকাতা আমার লেন্স।
ও দেখা যায় না ভাই ক্যামেরা তো তোকে।
ক্যামেরা তো দেখা যায় না তোকে। চলো এবারে ঘরে চলো দেখি। আর চলো, অনেক ফটো তোলা অনেক কিছু হয়েছে, একটা সেলফি হয়ে যাবে নাকি ভাই?
হুম
একটা সেলফি তুলতে হবে বুঝলি, এমন তাড়াতাড়ি ড্রেসটা পর, সেলফি তুলে যাবো।
পুরো কালো হয়ে গেছে, দেখা সত্যি আর হয় দেখা যায়।
হ্যাঁ দেখিস তোর মাথায় কি বলতে দেখা যায় না।
এই আমার দেখা দেখা দাঁড়া তুই দেখা
ভাই রোহিতের তো আমানের মতন একটা ছেলে হবে, ঠিক আছে, কান্ডন হবে একটা।
আছে খান্ডানোর মতো আমার মতো একটা হবে
হয় না, ওইরকম বলিনি ওইরকম বলিনি ভাই।
নাই তোর তোর মানে ঘরে নাইজেরিয়ান যেন পয়দা হয়, তোর
তোর মতো এত কিউট হবে না
এ ভাই এরকম ওইরকম শ্রাপ দিস
ঘরে যেন নাইজেরিয়ান পয়দা হয়।
ভাই, তুই কিউট আর handsome.
না। K Roni? You know Roni?
আমি আমার পোকেমন খুঁজছি, পোকেমন খুঁজে পাইনি।
Why you know? Why you handsome? Because your papa handsome.
because uh, she she said she said me handsome.
এখানে পোকেমন ধরবো আমি।
পোকেমন ধরবে, আমারও তো একটা পোকেমন, আমাকে ধরে দেবে পোকেমনের জায়গায়।
এই এক
এটা কি জানি নি, তোমার যারা পোকেমন দেখো বলে
X Y হয়ে ওর কি হবে, কালুয়া হবে।
তাই চলো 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 বাড়ি চলো, রনি অনেক রেডি হয়ে চলো।
মিরর লেন্স রে আমান।
আমান গাড়ি চালাচ্ছে না, আমানকে লোক দেখতে পাবে কেন, ড্রাইভার আসলে লোক দেখতে পাবে না ওকে, ঠিক আছে?
চালানো শিখছি।
তোকে বললাম ওই পার থেকে চলে যাও।
বেশি করছ চ এবার চ, ঘোরা ঘোরা গাড়ি ঘোরা।
বাবা ইমরান শিখাচ্ছে।
চলো বাইক চালানো শেখানো দরকার, চলো চলো আগে চলো, তোমরা আগে চলো, আস্তে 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 ক্লাস আস্তে আস্তে,
ও বাবা
এই তোরা আগে, তোরা যা, আমি
অত দমকা ছাড়িনি, একদম আস্তে আস্তে চলো। লাল গোলাপের কড়িটা, ফোনটা ভেঙে পুরো চোরচার করে দিল আমার, চুরচার। হ্যাঁ কোথায় যাচ্ছিস? বললাম যাবো নি, আমি যাবো নি, আর তোরা শুনবি নি।
আসতে যাবো বলে যাবো।
জোর করে জোর করে দিয়ে যাই তাহলে চলে যাচ্ছে।
রনি থাক, আমি হাত ধরছিস কেন?
জোর করে এরকম করিস না ভাই, আমি
আমার হাত ধরছিস না? আমার আমি
আসবি তো, আসবি তো।
ওই যাবো না, ভালো লাগবে। বেকার রনি, বুঝতে পেরেছিস রনি? আসতেছি পরে, পরে দেখা হচ্ছে নাকি ভাই? যাবো না আর রনি শুনবে না, জোর করে জোর করে নিয়ে আসছে, কি বলবো আর।
ভাত ডাল দেবো কিন্তু ভাতে।
ফিরি ফিরি খেতে বসে গেছে, মিষ্টি মিষ্টি লিয়ে আসে না, খেতে বসে গেছে।
দেখো যেরকম লোকের বাড়ি নাই খিদে পেয়েছিল।
এলাকা ছেলে
যা যাবে সব খেয়ে নেবে,
কি হলো, কি হয়েছে বল না।
আমাকে ঠেলে দিয়েছে সব।
আমাকে ঠেলে দিয়েছে সব।
বিসমিল্লাহির রহমানির রহিম।
কি মাছি
বাবা হাম তো বাবা ডাল ভাত হ্যাঁ।
কোন ছোট মাসি বল।
কত করে ভাত লাই দেখো ভাই,
হুম পাগল নাকি?
ইমরান অল্প করে
সো টু মান্থ আমাদের ভিডিওর কমপ্লিট হয়ে গেছে, তা একটু সাপোর্ট করো। তোমরা কি করছো? স্পুন, স্পুন মানে জানিস নি?
চামচ
চামচ, স্পুন। হ্যাঁ চিপ নাইট
আমার কি কথা বলছে আমার একটা আমার অল্প মতো আছে।
তোরটা দেখা, তোরটা দেখা, অল্প মতো।
ও বেশিটাই নেবে, তো সবাইকে সার্ভ করে দিয়েছে, কমটা কম কমগুলো সবাইকে সার্ভ করে দিয়ে ও বেশিটা নিয়ে নিয়েছে। জানি ভাই, গাদ্দার, হামেশা গাদ্দার, অলওয়েজ গাদ্দার।
সালা সবাইকে দিলুন বেশি করে আমার।
আমার সার খাওয়া দাওয়া হয়ে গেছে, আমার সালাড নিচ্ছে, আর রনি চেটে পুটে খেয়ে নিয়েছে, আর ইমরান খেয়ে চাপ করে খাচ্ছে। ইমরান এবার চাপ করে খাচ্ছ না? তুমি নাটক করো না ভাই, তুমি বুঝতে পারছি তোমার ফাটতে যাই নিচে নিচে। আমার খাওয়া। What do you feel?
I feel like um very happy
But why you feel like happy?
because I eat you.
You eat me?
But but why you eat me?
can can তাই তো।
But why you eat me?
Because you are very delicious, very tasty.
But why you think my um, I am very delicious? Why you think?
I don't know. Uh, suddenly my mind is uh, you are a very delicious. That's why I ate you.
और हम सबका माँ किधर गया?
Sorry,
हम सबका माँ, हम सबका माँ, एवरीवन मदर where go?
Dressing पे गया
अच्छा अच्छा,
हाथ धोने के लिए।
आपका हाथ धोना हो गया?
हो गया खाना वाना भी हो गया, आपका खाना भी चल रहा है, इमरान भी खा रहा है।
इमरान थोड़ा टाइट करके खा रहा है।
इमरान इमरान कैसे खाता है ऐसे गर्ल्स के जैसे, क्यूट क्यूट गर्ल्स के जैसे। बहुत अच्छा लगता है ना तुमको खाना।
यस।
ओए भाई साहब, हम वो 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 रहा माँ आपका, हम सबका।
আরে লাল গামছা উড়ে উড়ে আসছে নাকি রে?
মাসুদের মাটা কোথায় গেল?
মাসুদ ভাই, তোমার মা দেখেছো?
খাওয়া হয়ে গেছে আমানের, আমার, ইমরানের, আর এই একটা এখনো নিচ্ছে, এখনো খাচ্ছে। মানে ফ্রি ফোকটে খাবার পেলে কিছু ছাড়বে না, সব সব খেয়ে নেবে।
সামান দেখি ভাই।
ইমরান ভাইজানের হয়ে গেছে, হয়ে।
I learn you what is megabyte.
Hmm.
যা মিস্টার গুং, হ্যাঁ চিম
চ্যাম্প
মিস্টার সিমে। এই রনি, এই চলে যাচ্ছি, গাড়ি চাবি কই? আমার আমার কাছে।
এই রোহিতকে দিয়ে দিয়েছিল।
চলে যাচ্ছিস তুই? তিন সেমে ইন্নি মিন্না। এই চলে যাচ্ছি, ওকে টাটা, আসছি, চলো। Thank you for giving me opportunity.
ফুলের আছে চালতা।
খুলে রাজা চলতে রাজা নটা লেনা ভাই। ভাই লাইক কি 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 বাইকের চাবি নিওনি তুমি, স্টার্ট মারছো, ফেসে যাবে তো তুমি। আমি চলে যাচ্ছি, খেলা দেখতে হবে তো, তাহলে আসবো। চলে যাচ্ছি ইমরান, টাটা। চলো ঘরে চলে, এবারে ঘরে যাবো আমি, অ্যাট হোম। কি জিজ্ঞেস ইমরানকে জিজ্ঞেস করে খেয়েছি খেয়েছি, চলো।